হলদিয়ায় মা ও মেয়েকে জ্যান্ত পুড়িয়ে মারার ঘটনায় ৫ বছর পর অবশেষে রায় শোনাল তমলুক জেলা ও দায়রা আদালত। ৪ অভিযুক্ত দণ্ডিত হল যাবজ্জীবন কারাদণ্ডে। ২০২০ সালের ১৮ই ফেব্রুয়ারি হলদিয়া পৌরসভার ঝিকুরখালি এলাকার হলদি নদীর ধারে মা এবং মেয়ের অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়। পরে জানা যায় জোড়া খুনে অভিযুক্ত হলদিয়ার বাসিন্দা সাদ্দাম হোসেন। প্রসঙ্গত, ব্যারাকপুরের রমা দে নামক এক মহিলার সাথে অভিযুক্ত সাদ্দামের সম্পর্ক গঠনের পরে রমা এবং তার ১৮ বছরের মেয়ে জেসিকাকে নিয়ে অভিযুক্ত হলদিয়ায় চলে আসে এবং এখানেই এক বাড়ি ভাড়া করে তাদের রেখে দেয়। রমার পাশাপাশি তার মেয়ের জেসিকার সাথেও সাদ্দামের একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়। পরে সাদ্দাম জেসিকাকে বিয়ে করে। মা ও মেয়ে দুজনের সঙ্গেই সম্পর্ক রাখতে গিয়ে তৈরি হয় বিবাদ। সাদ্দাম সব সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা চালায় এবং তারপরেই ঘটনার মোড় নেয় নৃশংসতার। মা ও মেয়েকে ঘুমের ওষুধ খাইয়ে দুজনকেই গাড়িতে তুলে দিয়ে আসে ঝিকুরখালি এলাকায়। মৃত ভেবে দুই মা মেয়ের গায়ে পেট্রোল ঢেলে জ্যান্ত পুড়িয়ে মারে। এলাকাবাসী জানতে পেরে পুলিশের হাতে তুলে দেয় সাদ্দামকে। ঘটনার ৯০ দিন পরে চার্জশিট দেয় পুলিশ। ৫ বছর কেস চলার পর আজ সাজা ঘোষণা করে তমলুক জেলা আদালত। মূল অপরাধী সাদ্দাম সহ বাকি ৩ অপরাধীকে ৩০২ ধারা এবং ৩০১ ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল তমলুক জেলা ও দায়রা আদালত।
আমাদের পশ্চিম পূর্ব মেদিনীপুরের সেশনস কোর্টের একটা অন্যতম বিখ্যাত মামলা এবং অত্যন্ত সেন্সেশনাল মামলা। এই মামলার তারিখ, যেদিন এই মামলাটা ঘটে, আমরা বলি ডেট অফ ইনসিডেন্ট, সেটা হচ্ছে যে 18/2/2020। এটা ঘটেছিল ঝিকুরখালি বলে একটা জায়গা, যেটা ভাগীরথীর কাছাকাছি তীরে। সুরেন্দ্র প্রসাদ, মানে এটা হচ্ছে আপনার সুরেন্দ্র ব্রিকফিল্ড, একটা ব্রিকফিল্ড ছিল। সেই ব্রিকফিল্ডের ওপরেই এই ঘটনা, এটা প্লেস অফ অকারেন্স আমরা বলি। সেখানে দুটি মহিলাকে পোড়ানোর একটা চেষ্টা চলছিল, সে ধোঁয়া দেখে লোকজন এসে যায়। তারপরে সেখান থেকে স্থানীয় যে কাউন্সিলর ছিলেন, তার নাম হচ্ছে ভক্তিপ্রসাদ বালিদা, মিস্টার বালিদা কমপ্লেন করেন। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ ইনভেস্টিগেশন শুরু হয় এবং এতে ৪৫ জন সাক্ষীকে আমরা এক্সামিন করি। এই কেসে ৪৫ জন সাক্ষী ছিল, তার সঙ্গে ডাক্তার ছিল, postmortem doctor, expert, fingerprint expert সবাই ছিলেন, অন্যান্য সব পাবলিক উইটনেস বলুন সবই ছিল। এবং ট্রায়াল শেষ হওয়ার দীর্ঘদিন ধরে ট্রায়াল চলে, যেহেতু বড় মামলা। এই মামলাতে ইনিশিয়ালি প্রথমের দিকে সদ্য সমীরবাবু করেছিলেন কিছুদিন এই মামলাটা।
তারপরে ওনার অ্যাসাইনমেন্ট চেঞ্জ হয়ে আমাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে আমি এই কেসটাকে অ্যাপিয়ার করি এবং অ্যাপিয়ার যেদিন থেকে করি সেদিন থেকেই আমাদের এখানকার যারা বন্ধুরা আছেন, জুনিয়র সিনিয়র সবাই এই ব্যাপারটা আমাকে খুব হেল্প করেছেন। যেহেতু আমি বাইরে থেকে আসি, সবাই আমাকে হেল্প করেছে এখানে। এবং বিশেষ করে চিফ পাবলিক প্রসিকিউটর যিনি আছেন আমাদের এখানে উত্তর সরকার বেরা মহাশয়, উনিও আমাকে খুব সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন। যাই হোক, পরিশেষে আমরা আজকে রায়ের দিন পেলাম। সেই রায় দেওয়া হয়েছে দুটো ধারাকে সামনে রেখে। যে দুটো ধারাতে অপরাধ সাব্যস্ত করা হয়েছে, 302 মানে খুনের মামলা, আর 201 প্রমাণ বিলোপের চেষ্টা। এই যে পুড়িয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দিয়ে বডিগুলোকে সে মানে এ করে দেওয়া, মানে নষ্ট করে দেওয়া, সেটাকে আমরা বলেছিলাম যে এটা 201-এ আইপিসিতে যায়, মানে প্রমাণ বিলোপ করার চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, ওদের একটা উদ্দেশ্য ছিল, সামনে একটা বড় গর্ত কাটা হয়েছিল যে ওই বার্নিং অ্যাশ ফ্যাশ যেগুলো থাকবে সেগুলো দিয়ে পুরো মাটি চাপা দিয়ে দেওয়া হবে। কিন্তু আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যাই বলুন না কেন, পরবর্তীকালে এটা ধরা পড়ে যায় এবং ইনভেস্টিগেশন শুরু হয়, চার্জশিট দেওয়া হয়। 302-তে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তার সঙ্গে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। আর যদি না দেয় তাহলে আরও 5 মাসের জেল, সেটা হচ্ছে আড়াই মানে রিগারাস ইমপ্রিজনমেন্ট, সশ্রম কারাদণ্ড। আর 201-এ 5 বছরের কারাদণ্ড, আর তার সাথে 5,000 টাকা ফাইন করা হয়েছে বা জরিমানা করা হয়েছে, আর নাহলে আরও 3 মাসের জেল এটা করা হয়েছে। এটা হ্যাঁ, এবার আসামিদের নামগুলো বলে দিচ্ছি আমি। Sheikh Saddam Hossain is the kingpin and is the mastermind of the entire case. Manjur Alam Mallick, Sukhdev Das ওরফে শিবু, আমিনুর হোসেন ওরফে সিন্টু, এই চারজনের বিরুদ্ধে আমরা মানে অপরাধের জন্য আমরা বিচার চেয়েছিলাম। চারজনকেই শাস্তি দেওয়া হয়েছে এবং একই শাস্তি সবার সঙ্গে একই রকম হবে। এবং যা যা শাস্তি দেওয়া হয়েছে সব শাস্তির মেয়াদগুলো কনকারেন্টলি বা সাইড বাই সাইড একসাথে একসাথে চলবে।
একসাথে চলবে।
ঠিক আছে, আর বলুন।